চলুন জেনে নেই সেই গল্প আজকের ভিডিওতে। ৪৫ জন যাত্রী ছিলেন বিমানে, তাদের সবাইকে মৃত ধরে নেওয়া হয়েছিল। বেঁচে থাকা মানুষকে মুগ্ধ করে যাত্রীকে মৃত বলে ধরে নেওয়া হয়েছিল। এটি পরবর্তীতে আন্দিজের অলৌকিক ঘটনা নামে পরিচিত হয়। এই দুর্ঘটনা ঠিক দুইজন বেঁচে যাওয়া যাত্রী ছিলেন যারা গুরুতর আহত হয়নি। প্রথমজন ১৯ বছর বয়সী রবার্তো ক্যানেসা এবং অন্যজন ২০ বছর বয়সী গুস্তাভো জার্ভিনো। যেহেতু এই দুজনেই মেডিকেলের ছাত্র ছিলেন, তারা সঙ্গে সঙ্গে খুঁজে দেখতে শুরু করেন যে কে জীবিত আছেন এবং কিভাবে আহতদের সাহায্য করা যায়। তারা দেখলেন যে অনেক যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন ২৩ বছর বয়সী ফার্নান্দো পারাডো, যিনি মাথার খুলি ফেটে কোমায় চলে গিয়েছিলেন। এই দুই মেডিকেল ছাত্র তাদের সাধ্যমতো আহতদের সাহায্য করার চেষ্টা করেন। অন্যদিকে বিমানের নিখোঁজ হওয়া এক ঘন্টার মধ্যেই চিলির air search and rescue service একটি নোটিফিকেশন পায়। ৪টি বিমান উদ্ধার অভিযানে পাঠানো হয়। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ক্রাশ সাইট খোঁজার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কিছুই খুঁজে পাননি। উদ্ধারকর্মীরাও রেডিও ট্রান্সমিশন শুনে ধারণা করেন যে বিমানটি কোনো দুর্গম এবং অপ্রবেশযোগ্য স্থানে বিধ্বস্ত হয়েছে। সমস্যা ছিল বিমানটি ছিল সাদা রঙের এবং এটি এমন একটি স্থানে বিধ্বস্ত হয়েছিল যেখানে চারপাশে বরফ এবং তুষার ছিল। তুষারে ঢাকা পাহাড়ে এটি খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন ছিল। ১৩ই অক্টোবর রাতে বেঁচে থাকা যাত্রীরা আশাবাদী ছিলেন। তারা আশা করছিলেন যে কোনোভাবে যদি এক রাত পার করা যায় এবং ঠান্ডা থেকে বাঁচার উপায় বের করা যায়, তাহলে পরের দিন কেউ না কেউ তাদের খুঁজে বের করবে। কিন্তু সেই তুষারে ঢাকা রাতে ৫ জন আহত যাত্রী বেঁচে থাকতে পারেননি। বেঁচে থাকা যাত্রীদের সংখ্যা ৩৩ থেকে কমে দাঁড়ায় ২৮-এ। এই বেঁচে থাকা যাত্রীরা বিমানের বাকি অংশটিকে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেন। তারা লাগেজ, সিট এবং তুষার ব্যবহার করে বিমানের পেছনের অংশ বন্ধ করে দেন, যাতে ভিতরে গরম থাকা যায়। পরের দিন ১৪ই অক্টোবর আর্জেন্টিনার চিলি এবং উরুগুয়ের ১১টি বিমান উদ্ধার অভিযানে পাঠানো হয়। তারা যে এলাকাটি খুঁজছিলেন সেটিই সঠিক ছিল। বিমানের দুর্ঘটনাস্থল সেই সার্চ এরিয়ার মধ্যেই ছিল, কিন্তু তবুও তারা সেই জায়গাটি খুঁজে পেতে ব্যর্থ হন। বেঁচে থাকা যাত্রীরা বিমানের ছাদে লিপস্টিক দিয়ে SOS লেখার চেষ্টা করেন। তারা SOS লেখা শুরু করেন, কিন্তু দ্রুত বুঝতে পারেন যে পুরো অক্ষর লেখার মতো যথেষ্ট লিপস্টিক নেই তাদের কাছে। এরপর তারা সুটকেস ব্যবহার করে বরফের উপর একটি বড় ক্রস চিহ্ন বানানোর চেষ্টা করেন, যেন উপরে উড়ে যাওয়া বিমানের চোখে পড়ে। কিন্তু তারাও বুঝতে পারেন এটাও কাজ করছে না। সেই দিন তারা এক না, দুই না, বরং তিন তিনটি বিমানকে নিজের মাথার উপর দিয়ে যেতে দেখেন। তারা চিৎকার করেন, হাত নাড়েন এবং সর্বোচ্চ চেষ্টা করেন যেন তাদের দেখা যায়, কিন্তু তারা ব্যর্থ হন। আরেকটি দিন কেটে যায় এই চেষ্টায়। পরের দিন ১৫ই অক্টোবর বেঁচে থাকা যাত্রীরা বুঝতে পারেন যে বেঁচে থাকার জন্য তাদের পানি দরকার। একজন যাত্রী ফিতোস্ট্রাইন পানির ব্যবস্থা খুঁজে পান। তিনি একটি ধাতব পাত্র ব্যবহার করে সূর্যের রশ্মিকে কেন্দ্রীভূত করে তুষার গলাতে শুরু করেন এবং সেই গলিত পানির ফোঁটা খালি ওয়াইন বোতলে জমা করতে থাকেন। এছাড়া অনেক যাত্রী সিটের কুশনগুলোকে বরফের উপর হাঁটার জুতা হিসেবে ব্যবহার করেন এবং সিট কভারের উলের অংশ ব্যবহার করেন ঠান্ডা থেকে বাঁচতে। পরের দিন ১৬ অক্টোবর দুর্ঘটনার ৩ দিন পর ফার্নান্দো পারাডো কোমা থেকে জেগে ওঠেন। জ্ঞান ফিরে পেয়েই তিনি দেখেন যে তার মা দুর্ঘটনায় মারা গেছে এবং তার ১৯ বছর বয়সী বোন গুরুতর আহত। পারাডো তার বোনকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেন, তার জন্য খাবার ও পানি সংগ্রহ করেন। এর পরদিন যাওয়ার পর দুর্ঘটনার ৮ দিন, তো দুর্ঘটনার ৮ দিন পর তার বোন মারা যান। এই ধরনের দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় এই যাত্রীদের বেশিরভাগ উপকূলীয় অঞ্চলের বাসিন্দা ছিলেন। এর আগে তারা কখনো তুষার দেখেননি, আর এখন হঠাৎ করে -৩০ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডায় এত উচ্চতায় সঠিক খাবার পানির ব্যবস্থা ছাড়াই তারা কোনোভাবে বেঁচে ছিলেন। এই কঠিন পরিস্থিতির মধ্যেও আরেকটি সমস্যা দেখা দেয়।